মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল আমরা রাস্তায়, আমরা তিনজনেই তো একটু সকালে বাইরে বের হলাম। তো শুভ সকালের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি সকাল থেকে একটা ভিডিও শুরু করেছি। তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমরা রাস্তা থেকে তিনজনে ঘুরে এলাম। তো বাড়িতে এসে এদিকে আমি বাসি কাজ শুরু করে দিয়েছি।
তো সকালবেলার কাজ তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয় না, কারণ সকাল সকাল এত কাজ শেয়ার করতে পারি না। তো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। বাচ্চাদের সকাল সকাল ঘুম থেকে ডেকে দেওয়া, ওদেরকে হাত মুখ ধুইয়ে দেওয়া, তারপরে সকালবেলায় ওদেরকে খাওয়ানো, সব কিছু আমার একার সামলাতে হয়। ওদের সকালবেলায় বই নিয়ে বসানো, সব কিছুই আমাকে দেখতে হয়, একা হাতে সব কিছু করতে হয়। সেই জন্য তোমাদের সঙ্গে সেভাবে আমি সকালবেলার কাজগুলো শেয়ার করতেই পারছি না। তো আমি চেষ্টা করব সবসময় তোমাদের সঙ্গে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা। তো এই যে একা হাতে সকালবেলাটা সামলানো না আমার পক্ষে চাপ হয়ে যায়। আবার বাচ্চাদেরকে টাইমলি স্কুলে নিয়ে যাওয়া, ওদের বাবা বাড়িতে নেই, তো সেজন্যই আমার একটু চাপ হচ্ছে। তো ওদের বাবা বাড়িতে আসলে অবশ্য এতটা চাপ হবে না। তো সকাল সকাল রান্না করে ওদেরকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাওয়া আমার যে কতটা চাপ, মানে টাইমটা সেরকম মেনটেন করতেই পারছি না। সব কিছু আমি একা হাতে সামলাচ্ছি। এভাবে তোমরা তোমরা ভাবছো যে সব কেন একা হাতে সামলাচ্ছি, তোমার তো শাশুড়ি মা আছে। তো হ্যাঁ, আমার শাশুড়ি মা আছে, কিন্তু কিন্তু শাশুড়ি মায়ের শরীরটা বেশি একটা ভালো নেই, সেজন্য ওনাকে কাজ করতে বলতে পারছি না। কারণ শাশুড়ি মা তো মা তো মাই হয়। তো তোমরা সবাই এটা জানো যে বর বাড়িতে থাকলে বাজার করতে হয় না। তো এখন আমার বড় বাড়িতে নেই, সেজন্য আমার একা হাতে সব কিছু বাজার করতে হয়। আবার রেশন থেকে শুরু করে যা কিছু আছে সব আমার একা হাতেই সামলাতে হয়। তো একা একা আমার করতে একটু চাপ হয়ে যায়, সেজন্য সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না।
তো আমরা এখন খাচ্ছি চা, আর বাচ্চাদের দিয়েছি দুধ আর টোস্ট দিয়ে দুধ খাচ্ছে ওরা, আর আমরা খাচ্ছি চা। তো চা খেয়ে দিয়ে এখন আমি সব বাসনগুলো মেজে আনবো, মেজে আনিয়ে বাচ্চাদেরকে একটু পড়াতে হবে, এদিকে স্নান করি আবার রান্না করতে হবে। তো দেখতে থাকো আমি কিভাবে একা হাতে সব কিছুকে সামলে নিচ্ছি। না দেখলে তো বুঝতেই পারবে না যে কতটা সকালবেলাটা চাপ হয়ে যাচ্ছে।
তো হয়তো তোমরা এখন ভাবছো যে তাহলে ব্লগ এত চাপ হচ্ছে, তাহলে vlog video বানাচ্ছ কেন? তো এখন আমার কথা যে vlog video বানানোর আগে থেকেই আমার সকালবেলাটা এরকমই হতো, কারণ দুইটা বাচ্চা তো, দুটো বাচ্চাকে এদিকে ওকে ডাকলে ও চলে যায়, ওকে ডাকলে ও চলে যায়, এরকম করে সকালটাকে একটু মেনটেন করা অল্প একটু।
চাপে হয়। তো তারপর থেকে আর কিছু না, তবু আমি সব কিছুকে শেয়ার করতে শেয়ার করতে চেষ্টা করব। তো এদিকে আমি থাল মেজে এসে এদিকে দেখো জানলাটা খুলে দিতেই মানে বিছনাটার মধ্যে রৌদ্র এসে ঢুকে পড়েছে, কত সুন্দর লাগে। ঠান্ডার দিকে না এই দিকে জানলাটা খুলতেই একটু বিছনার মধ্যে একটু রৌদ্র এসে পড়ে, তখন সেটা ভালো লাগে। মানে এদিকে একটু রৌদ্র পড়লে না ভালো লাগে, ঠান্ডা ঠান্ডার সময় পড়ে রৌদ্র। তো এদিকে বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নেব, এদিকে বালিশ টালিশগুলো সুন্দর করে রেখে দেবো। রেখে দিয়ে বাচ্চাদেরকে এখন বই নিয়ে একটু বসাবো। ওদের সকালবেলাটা একটু বাচ্চাদেরকে সকাল সকাল একটু বই নিয়ে বসাতে হয়। তারপরে স্নান টান করে আমি এদিকে এসে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আমাদের স্কুল আছে তার জন্য একটু তাড়াতাড়ি রান্না। তো সকালবেলা বেশি সবজি রান্না করার একটু সময় থাকে না, এক সবজি খেয়েই হয়তো কোনো দিন যেতে হয়, কোনো দিন হয়তো দেখো দুটো করে একটা সবজি একটা ভাজি করলাম, এরকম করে খেয়েও যাইতে হয়। কিছু করার নেই, সকাল সকাল একটু তাড়াহুড়ো লেগে যায়, সেজন্য আমি এক সবজি একটা ভাজা এরকম করে খেয়ে আমরা যেতে যাই। তো এদিকে রান্না করে নিচ্ছি, এদিকে সব কিছুকে দিয়ে নিচ্ছি, এদিকে ধুয়ে নিচ্ছি। দেখো একটা কত মানে তাড়াতাড়ি। আর এদিকে যে সবজির কালারটা এসেছিলো খুব সুন্দর। আর ওইদিকে সবজিতে জল ঢেলে দিয়ে এসে আমি এদিকে আবার ঠাকুর টুকুর সব সুন্দর করে মুছে নিব, মুছে নিয়ে ফুল জল দিয়ে নিব। আর এদিকে আমি বাচ্চাকে রেডি করে খাইয়ে দিয়ে স্কুলে নিয়ে যাব।
এখন যাচ্ছি আমি রেশন তুলতে, পুচকিদেরকে স্কুলে দিয়ে এসে আমি আজ রেশন তুলতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর বাইরে তো খুব আওয়াজ, তো প্রিয়াদের পাথর নিয়ে আসে বাইরে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। এখানে পাথর ফেলতেছে, তার জন্য প্রচুর আওয়াজ।
তো রেশন নিয়ে আসার পরে আমি তাড়াতাড়ি করে গিয়েছিলাম পুচকিদেরকে নিয়ে আসতে, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো আমি একটু তাড়ায় ছিলাম, তো কি করব, তো এখন তাড়াতাড়ি রেশনটা নিয়ে এসে যাব পুচকিদেরকে নিয়ে আসতে। রেশন পুচকিদেরকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে আমরা যাব এক জায়গায়, ওই জন্য তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি।
তো দেখো আমি কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছি, তোমরা দেখতে থাকো কোথায় যাই, না দেখলে তো বুঝতে পারবে না কোথায় যাচ্ছি, তো দেখতে থাকো। তো আমরা তো যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। তো এখন আমরা যাব, যেতে যেতে কথা বলছি। এই যে আমার ছোট মেয়ে আগে যাচ্ছে, পিছন পিছন আমি আসছি ওর পিছনে। আমার শাশুড়ি আমাকে আবার একটু এগিয়ে দিতে আসছে, আমাদেরকে গাড়িতে তুলে দিয়ে তারপরে বাড়ি যাবে। তো দেখো, দেখতে থাকো আমার শাশুড়ি মা কত আমাকে সাপোর্ট করে, ভালোবাসে।
তো বন্ধুরা দেখো আমি কোথায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাই। এই যে ব্যাগ ঠ্যাং নিয়ে চলে গেলাম, তো দেখতে থাকো, না দেখলে তো বুঝতে পারবে না আমি কোথায় যাচ্ছি। তো দেখতে থাকো। তো দেখো আমরা যাচ্ছি, আমার বড় মেয়ে, আমি, দেখতে থাকো পিছনে আসতেছে আমার ছোট মেয়ে। তো তোমরা দেখো আমরা তিনজনে যাব, কোথায় যাই দেখো ছোট মেয়ে। তো
তো ফাইনালি আমরা যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়েছি, তখন আমরা যাচ্ছি। তো যেতে যেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর। আর এদিকে দেখো মানে এই যে ব্রিজটা কত সুন্দর লাগতেছে। তো আমাদের বাড়ি একটু দূরে আমার।
তো দেখতে থাকো আজ সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে, এখন এসে পৌঁছলাম। তো দেখতে থাকো, সবার সঙ্গে আলাপ করিয়ে দিব। তো বের হয়েছিলাম চারটের দিকে, এখন মনে হয় পাঁচটা পৌনে পাঁচটা ছ পাঁচটা বেজে গেছে, দেখি নেই যদিও। তো দেখতে থাকো, সবার সঙ্গে আলাপ করিয়ে দিব। তো গেছে কিন্তু আসতে অনেকটা টাইম লাগলো, তো দেখতে থাকো। তো আমি এসে এখন আজ ড্রেস খুলে এখন রান্নাঘরে যাব, দেখো কি করতেছে ওরা, সব দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমার সাথে থাকো। লুচি পুরি আজকে এখানে কি আছে বলো তো? আমার দুই ভাস্তির একসঙ্গে বার্থডে, সেজন্য আমি চলে এলাম। তো দেখো এখন রান্না বাড়া হবে, লাইট নেই, পরে দেখাবো। এই যে দেখো এখানে পুরি ভাজা হচ্ছে,
আর ওটা পায়েস হচ্ছে,
এই যে এখানে হয়েছে পায়েস, পরে আমি সম্পূর্ণভাবে দেখাবো।
আর ওটা আছে কবি ঘন্ট, পরে হবে খিচড়ি।
এখন এই যে এখানে পরে তো এগুলো সব দেখাবো আমি।
আমার বৌদি
রান্নাটা এখানে পুরো হোক, পরে আমি সব দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর সাথে থেকো। তো দেখো আমরা এসেই এখন খাবো চা, ঝুড়ি দিয়ে চা খাবো।
তো আমি এসেছিলাম আমার বাবার বাড়িতে। তো আমার বাবার বাড়ি একদম গ্রামে। তো গ্রামের পরিবেশ কীরকম হয় আমি সেটাই তুলে ধরার চেষ্টা করব। তো আমি এসে জামা এদিকে ড্রেস খুলেই একটু রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে এসে একটু এদিকে রান্নায় হেল্প করে দিচ্ছি। তো আমাদের বাড়িও কিন্তু গ্রামে, ভেবো না আবার আমাদের বাড়ি শহরে, আমাদের বাড়িও গ্রামে, কিন্তু আমাদের থেকে এইদিকে একদম ভিতরে যে গ্রাম হয় সেই গ্রামে। তো থাকে না যে ভিতরে একটা গ্রাম থাকে বা বা একদম ভিতর সাইড যাকে বলে, তো একদম ভিতরে আমার বাবার বাড়ি। তো গ্রামে আমাদের ওইদিকেও গ্রামের পরিবেশ হলেও এইরকম পরিবেশ না, ওইদিকে একটু উন্নত মানের পরিবেশ, আর এদিকে একদম একদম ভিতর মানে গ্রাম।
যাকে বলে, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো এদিকে রান্না করে এসে আমি তো বাচ্চাদের সঙ্গে একটু মজা করছিলাম, মানে খেলায় অংশ নিয়েছিলাম। বাচ্চারা তো বাচ্চারা খেলছিল যে এভাবে বোতলটাকে তুলে বসাতে হবে, তা আমি তো বসাতেই পারছিলাম না। এত চেষ্টা করার পরেও আমারটা আমার কাছে মানে বসছিলই না বোতলটাকে, বোতলটা। তো একবার দুবার বসলো, বসার পরে আর চেষ্টা করলাম, আর বসাতেই পারছি না। তো ওরা ওইটাই দেখে ওরা খুব মজা করছে যে আমি বসাতে পারছি না। তো ওরা কিন্তু একবারেই বসাতে পারছে, আমিও বসাতে পারছি না, কেন জানি না, সেটা হয়তো আমি কোনো দিন খেলিনি সেজন্য বসাতে পারছি না।
তো আমি একবার বসাতে পেরেছি, সেটাই ওদেরকে গুনে গুনে বলছি যে আমি বসাতে পেরেছি দুবার, একবার বসিয়েছি কিন্তু বলছি দুবার বসিয়েছি। তাই ওরা ওদেরকে বলছিল যে মিথ্যে কথা বলে এরকম বলতেছে। তো জানো না, মানে খেলায় বসলে ওরকম একটু একটু হয়। তো এখন রাত্রি হচ্ছে, আর খেলবো না, এখন খেলা এখানে স্টপ করে আমরা বার্থডেতে কেক কাটার জন্য যাব। তো একটা কেকেই দুজন কাটবে, কারণ একসঙ্গে বার্থডে তো দুটো কেক আনবে না, তো একটা কেকেই দুজন কাটবে,
একজনের আট বছর আর একজনের তিন বছর।
তো ও দুটোই কাটবে। তো ছোটো জন বলছে যে না আমি একাই কাটবো, বড়জন বলছে না আমি আমি একাই কাটবো। তো একটা কেক নিয়ে আসলে এরকম দুজনের লড়াই লেগে গেছে। তো ওর মা বলছে ঠিক আছে এবারেরটা তুমি দুজনেই একসঙ্গে কাটো, পরের বার আলাদা আলাদা করেই আনবো।
তো একসঙ্গেই ওরা কাটবে। তো তোমাদের ওইদিকের বার্থডে কেমন হয়? আমাদের এদিকের বার্থডে তো এরকমই হয়। তো প্রথমে চালনটাকে আগে ঘুরে নিচ্ছে, তিনবার এইভাবে ঘোরাতে হয়। তারপরে এদিকে ওটা রেখে তারপরে এদিকে যে গ্লাসটাতে দেখছো যেটাকে বলে ঘট, আমরা বলি ঘট, সেটাকে মাথায় একবার ছুঁয়ে দেবে তিনবার করে। তো ছুঁয়ে দেওয়ার পরে তারপরে ছুঁয়ে দেওয়ার পরে পান পাতাতে একটু করে তেল লাগিয়ে তারপরে গালে লাগিয়ে দেবে। তো দেখো ও ছোটোটাকে দেখো, ও তো কত খুশি, ওর দিদিকে এরকম করছে, ও কত খুশি, গালে একটু সাই করে দিল। তারপরে দেখতে থাকো ওদের বার্থডে। তারপরে এদিকে আমার মেয়ে, বড় মেয়ে ছোটো মেয়ে দাঁড়িয়েছে, আর ওর একটা, আর ওদের এদিকে একটা ছুরি নিয়েই লেগে গেছে। তো দুজনেই একসঙ্গে কাটবে। বড় ভাস্তি তো আট বছর হলো, ও প্রথমে ফু দিল, এখন ছোটো ভাস্তি ফু দিচ্ছে। তো ফু দিতেই পারছে না, এখন ফু দেবে, ফু দিয়ে নিভিয়ে দিল। এখন কেক কাটা হবে। তো কেক কাটছে দুজনেই একসঙ্গে। আর ছোটো ভাস্তিকে দেখো কতটা খুশি হয়েছে, ও কেক তাড়াতাড়ি কেটেই নেমে পড়বে মানে খাওয়ার জন্য, এরকম একটা অবস্থা। জানো তো ছোটো ও কি বুঝে অত কিছু। তো একসঙ্গে দেখো, আর এইদিকে আমরা স্প্রে করছি, স্প্রে দিচ্ছি সবার সঙ্গে। তো দেখো তারপরে এদিকে খাওয়া দাওয়া খিচুড়ি। তো এদিকে খিচুড়ি কেন হচ্ছে বার্থডেতে সেটা বলছি। তো খিচুড়ি হচ্ছে এদিকে সবাই কার্তিক মাস পালন করে, তো বলছিল যে ভাত মাংস ভাত তো চলবে না, তো সেই জন্য খিচুড়ি, ঘন্ট, পায়েস আর লুচি এটুকু দিয়েই বার্থডে করো, তবু বার্থডেটা করো, নাহলে করার ইচ্ছে ছিল না, তবু এবার বার্থডেটা করছে। তো বার্থডেতে এটুকু মেনু ছিল। আর আমি এখন খাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আমি এখন মার সঙ্গে সবার সঙ্গে পরিচয় করে দিই।
তো ফাইনালি আমি এসেছিলাম আমার বাবার বাড়ি। তো এটা আমার মা, পরিচয় করে দিয়ে এলাম। আর এইদিকে দেখো এটা আমার বৌদি, হ্যাঁ অন্ধকার কেন, হ্যাঁ। আর এটা যে ছোট ভাস্তি, এটা তো আমার ছোট মেয়ে, এই যে বড় ভাস্তি, এটা আমার বড় মেয়ে।
হাই হাই, তোমরা সবাই কেমন আছো?
হুম হুম হ্যাঁ
অবশ্যই ভালো আছো।
হ্যাঁ, আমার মেয়ে কি দেখো কানে পড়ছে। তো বাবা তো বাড়িতে নেই, আমি বাবার সঙ্গে পরিচয় করে দিতে পারলাম না, তো কালকে বাবাকে পরিচয় করে দিব। তো দেখতে দেখতে থাকো, আমি বলেছিলাম যে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমার দেখতে থাকো, আমি সব বলবো। তো এখানে বললাম আমি কোথায় আমি এসেছি, আমার বাবার বাড়িতে। তো জানো তো বাবার বাড়ি এসে হাসি খুশি মজা হয়। তো বাবার বাড়িতে আসলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আমাকে আজকে খুব ভালো লাগতেছে, আমি আজকে হ্যাপি। বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.